সালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা। আমি একজন চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ। আমি কাজ করছি রাজশাহী মেডিকেল কলেজ এবং doctor Alamgir Reza skin and sex research সেন্টারে। আমরা কিছু কিছু রোগ এখন খুব বেশি পাচ্ছি, তার মধ্যে একটা হলো সেবোরিক ডার্মাটাইটিস। সেবোরিক ডার্মাটাইটিস গরমের একটা রোগ, শীতেও হয়। এটা মূলত ম্যালাসেজিয়া ফুরফুর নামে একটা জীবাণু দ্বারা হয়। যখন ঘামের পরিমাণটা বেড়ে যায়, ম্যালাসেজিয়া ফুরফুর সেখানে এসে কিছু রিয়াকশন তৈরি করে। তো সেখানে ইনফ্লামেশন হয় এবং কিছু রিয়াকশনের কারণে দেখবেন যে মাথার মধ্যে অনেক সময় একটা খুশকি বলে থাকি আমরা, খুশকিটা অনেক সময় গাঢ় একটা তেলের মতো, একটা জেলির মতো পদার্থ বের হয়। অনেকের মুখে হয়ে যায়, মুখটা কেমন মুখে ব্রণের দানার মতো হয় বা আর একটু শক্ত হয়ে যায়, মুখের চামড়াটা কালো হয়ে যায়। অনেকের শরীরের উপরের অংশে অর্থাৎ আপার ট্রাঙ্কে, এদিকে গলায়, ঘাড়ে, পিঠের বুকে এই জায়গাগুলোতে লাল লাল হয়ে যায়, র্যাশের মতো হয়ে যায়। তো এটা সেবোরিক ডার্মাটাইটিস। সেবোরিক ডার্মাটাইটিস এর জন্য এটা কোনো বয়স নাই, সব বয়সে হতে পারে। বিশেষ করে বাচ্চাদের অনেক সময় দেখা যায়, ক্রেডেল ক্যাপ বলি আমরা, বাচ্চাদের মাথা একদম শক্ত হয়ে একেবারে ওইখানে একটা হলুদ জাতীয় তরল পদার্থের মতো দেখা যায় বা বুকে পিঠেও হয়ে যায়। তো এটা আসলে প্রধানত এখান থেকে বাঁচার উপায় হলো কিটোকোনাজল জাতীয় একটা শ্যাম্পু ব্যবহার করা। আর যদি খুব বাড়াবাড়ি পর্যায়ে চলে যায় তখন আপনারা আমাদের কাছে আসতে পারেন। আমরা নিয়মিত এই ধরনের রোগের চিকিৎসা করে থাকছি। তো এই ধরনের অনেক অ্যান্টিবায়োটিক, অ্যান্টি ফাঙ্গাল বা অন্য ধরনের অনেক ধরনের চিকিৎসা এখানে প্রয়োজন হয়, যেটা রোগীর কন্ডিশন অনুযায়ী আমরা দিয়ে থাকি। তো আপনাদের এই ধরনের কোনো সমস্যা হলে আমাদের কাছে আসতে পারেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।